প্রায় দুইশো কিলোমিটার পথ অতিক্রম করে সে ঢাকা থেকে বগুড়াতে আসে রাজু। সেখান থেকে সেনাবাহিনীর সহযোগিতায় তাকে একটি ট্রাকে উঠিয়ে দেওয়া হয় এবং সেই ট্রাকটি তাকে পরবর্তীতে তাই গোবিন্দগঞ্জে এসে নামাই দেয় এবং সেই গোবিন্দগঞ্জ থেকে সে আবার সাইকেল রাইড করে তার বাসা অর্থাৎ তার নিজ গন্তব্যে এসে পৌঁছায়। মোটামুটিভাবে তাকালে দেখা যাবে যে প্রায় উনি আড়াইশো কিলোমিটারের মতো কিন্তু সাইকেলটা রাইড করেছেন, যেখানে ঢাকা থেকে গাইবান্ধার দূরত্ব অলমোস্ট তিনশো কিলো। তার মধ্যে দেখা যাচ্ছে উনি আড়াইশো কিলো সাইকেল রাইড করেই কিন্তু তার নিজ বাসাতে এসেছেন। আর উনি যে সাইকেলটা নিয়ে এসেছেন ওইটা মূলত ওনার সন্তানকে তিনি গিফট করার উদ্দেশ্যেই কিন্তু নিয়ে এসেছেন। তিনি যে সময় ঢাকাতে বাস স্ট্যান্ডগুলোতে যখন গিয়ে দেখে যে ভাড়া তার কাছ থেকে হিউজ ডিমান্ড করছে, কেউ তিন হাজার, কেউ চার হাজার কিংবা কেউ আরও পাঁচ হাজার টাকার মতো করছে, কিন্তু তার কাছে মূলত কিন্তু সেরকম একটা সামর্থ্য ছিল না যত টাকা দিয়ে সে দেশের বাড়িতে আসতে পারবে। কিন্তু তার ইচ্ছা ছিল যে সে ঈদ তার ছেলে মেয়েদের সাথেই করবে এবং সেই ইচ্ছা শক্তি থেকেই কিন্তু তিনি ঢাকা থেকে সাইকেল রাইড করে তিনি তার নিজ গন্তব্যে আসেন এবং আসার পরে তিনি তার ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদ করেন। এই ভিডিওটি যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তখন কিন্তু অনেকেই তাকে অনেকভাবে সহযোগিতা করার চেষ্টা করেছে। লাস্টে একজন প্রবাসী ভাই তাকে দুটো ছাগল কিনে দিয়েছে, পালন পোষণ করে বড় করে সে বিক্রি করে ভালো একটা অনারিয়াম পায়। এই যে রাজু ঢাকা থেকে গাইবান্ধাতে সাইকেল চালিয়ে এসেছে, এটা কিন্তু শুধু রাজুর গল্প নয়, এটা প্রত্যেকটা বাবারই গল্প। কারণ প্রত্যেকটা বাবা স্ট্রাগল করে তাদের ছেলে মেয়েদের জন্য। পৃথিবীতে আপনি অনেক মানুষকে খারাপ দেখাতে পারবেন, কিন্তু আপনি পৃথিবীতে একটা খারাপ বাবাও দেখাতে পারবেন যে ইনি খারাপ। কোনো বাবাই পৃথিবীতে খারাপ নয়।